আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে হাড় সাধনার বিষয়ে বলবো। সেটা যে কোনো হাড়ই হোক, সেটা কালা খাসি হোক, ঘোড়ার হোক বা গাদার হোক, পেঁচার হোক, কুকুরের হোক অথবা কুকুরের হোক অথবা বিড়ালের হোক, যেটাই হোক আপনারা সাধনা করতে পারবেন আমার নিয়মটা যদি ফলো করতে পারেন। আর শুধু এতটুকুই আমি আপনাদের মাঝে দিব, যেটা আপনাদের শেখার জন্য বোঝার জন্য করে দিতেছি। এটা করতে গেলে আপনাদের সর্বপ্রথম শনিবার মঙ্গলবারে, সেটা আপনি যদি আমি যেমন কালা খাসি সাধনা করছি, যদি এটা করতে চান তাহলে শনিবার মঙ্গলবারে ওইটা কোনো কালা খাসি যদি মারা যায়, অনেকেই বলে যে জবাই করে তারপরে কাজ করতে হবে। আসলে ভাই জবাই করে যদি হাড় জাগ্রত করা যেত তাহলে তো ভাই যে মানুষের হাড় যে আমরা জাগ্রত করি কেন, আমরা কি এটাকে জবাই করছি? জবাই করে পরে পুঁতে থেকে পরে কি এটারে সাধন করছি? না। শনিবার মঙ্গলবারে যদি কোনো প্রাণী মারা যায় এবং তারই হাড় দিয়ে কাজ করানো যায়, এছাড়াও অন্যান্য বার যদি মারা যায় তারপরও কাজ হয়, কিন্তু মূলত পক্ষে তান্ত্রিক বা তন্ত্র লাইনের ভিতরে শনিবার মঙ্গলবার মরাটাকে গ্রহণযোগ্য বেশি। শনিবার মঙ্গলবার যদি কোনো ব্যক্তি মারা যায় বা কোনো প্রাণী মারা যায় তাহলে আপনি সেটাকে জাগাইতে পারবেন। একটা কথা মনে রাখবেন, একটা মানুষ শনিবারে যদি মৃত্যুবরণ করে তাহলে ধরে নেবেন তার শনিবারই জন্ম হয়েছে, যে বারে জন্ম সেইবারেই মৃত্যু। এটা কালচক্র। আপনি যে সময়ে যে বারে জন্ম নেবেন ঠিক ওই বারেই আপনি মারা যাবেন। তো শনিবারে যে ব্যক্তিগুলা জন্ম নেয় তারা শনিবারেই মারা যায় এবং সেই প্রাণীর হাড়গুলা যদি কেউ সংরক্ষণ করতে পারেন অথবা ওইটাকে যদি কেউ জাগাইতে পারেন তাহলে তার মনে করেন ওই হাড় দিয়ে সমস্ত কাজ করতে পারবে। তো যেমন আমি কালাখাসিটা শনিবারের দিন মারা গেছে, এটা আমি দুইটা কালাখাসি নিয়ে আসছিলাম, কিনে নিয়ে আসছিলাম, অনেক টাকা নিচ্ছে দুইটা কালাখাসি। এই দুইটা কালাখাসি হচ্ছে আমি কিনে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পর ওস্তাদের কথা মতনে টাকা দিয়া নিচ্ছিলাম। নেওয়ার পর ওখানে ওই যে নদীর ধাতে নিতে আমি পুঁতা রাখছিলাম। ওস্তাদ বলে দিয়েছিল যে এরকম এরকম করে সাধনা করবি তাহলে তোর হাড় 100% কাজ করবে। তো আমি ঠিক তেমন সে এক মাস সাধনা করছি, ওখানে পুঁতা রাখছি। পুঁতা রাখার পরে আমি লবণ দিছিলাম, লবণ আর ওই কিবা দিয়ে একত্রিত করে মাই খায়া পুঁতে রাখছিলাম। পুঁতে রাখার পরে প্রত্যেক দিন রাতের বেলা করে যায়া এক মালা করে মন্ত্র জপ করে দিয়ে আসতাম।
জপ করে ওর উপরে বৈশা আপনি হচ্ছে কি করবেন, যে প্রাণীটাই নেন ওইটাকে যে জায়গায় পুঁতবেন অন্তত পক্ষে আপনাকে 1.5 হাত নিচে পুঁততে হবে। যদি 1.5 হাতের উপরে পুঁতে ফেলান তাহলে কিন্তু ওইটা কাজ ক্ষমতা দেখায় না। নিয়মে আছে মাটির 1.5 হাত নিচে পুঁতে রাখা, ওর উপরে আগরবাতি মানে ওর উপরে বসে থেকে সামনে আগরবাতি মোমবাতি জ্বালাইয়া, মোমবাতি জ্বালাইতে লাগে না, আগরবাতি জ্বালাইলেই হয় অথবা একটা প্রদীপ দিলেও হয়, দিয়ে ওর উপরে বসে থেকে একমালা মন্ত্র জপ করতে হয়। জপ করলে পরে কি হয়, এভাবে যদি এক নাগারে জপ করেন এক মাস, তাহলে ওই হাড়টা ওখানে গইলে পুইসে ওই হাড়গুলা যেগুলা থাকে, ওই যে শুয়োরের যে আত্মা বা রুহুটা আছে, ওই কোথাও যাইতে পারে না, ওই ওখানে জব্দ হয়ে যায়। যখন ওখানে জব্দ হয়ে যায়, যখন আমি ওইটাকে তুলে নিয়ে আসবো, শেষের দিন তুলে নিয়ে আসার পরে ওইটাকে পরিষ্কার টরিষ্কার করে আবার যখন আমি মন্ত্রপুত করবো, এক মালা জপ করবো, ওই হাড়ের মধ্যে সরাসরি যখন ফুঁকটা মারবো, তখন ওই হাড়টার ভিতরে ওই আত্মাটা বিরাজমান হয়ে যায়। এটা আমার ওস্তাদ বলছে। যাই হোক, আমার ওস্তাদ এটাও বলছে যে ওই আত্মাও বিরাজমান হয়, যদি কোনো আশেপাশে কোনো ভূত প্রেত থাকে তাহলে তার সে আকর্ষণ হয় সেই আত্মা সেই হাড়ের উপরে বিরাজমান হয়ে যায়। মন্ত্র শক্তির এমন পাওয়ার আছে মন্ত্রের, যে যে কাউকে ধরে নিয়ে এসে ওখানে জব্দ করে দিবে। তো এভাবে আপনারা যদি এক নাগারে এক মাস করতে পারেন তাহলে দেখবেন যে ওই হাড় দিয়ে ওই মাথা দিয়ে যা করবেন তাই হবে। আর আমি বিশেষভাবে আমার ওস্তাদ বলছে সকল প্রাণীর ভিতরে তুই যদি কালা খাসির হাড়টাকে একবার সাধনা করে নিতে পারিস বা তার মাথাটা সাধনা করে নিতে পারিস, তাহলে তোকে আর বেশি কাজ করতে হবে না, ঘরে বসে থেকে তুই মানুষের উপকার করতে পারবি। জিনের রুগী আসলে জিন জিন বাপ বাপ কবে আর ডাকবে খালি তোকে। যদি ওই হাড়টা জিন যেগুলা রোগীর শরীরে ভরণ ওঠে, যখন ভরণ ওঠে তখন হাড়টা দেখাবেন, দেখালে বোঝা যাবে যে এটা কিসের হাড়। আর নাকের সামনে নিবেন, ওয় দেখবেন যে ছুটাছুটি করা শুরু করছে, আপনি যা বলবেন হয়তো তখন তাই করতে বাধ্য। তো যাই হোক, এক মাস এভাবে সাধনা করবেন, করার পরে শেষের দিন হাড়টাকে পাক পবিত্র অবস্থায় আগে পরিষ্কার টরিষ্কার করে পাক পবিত্র করে নেবেন। নেওয়ার পরে 18 প্রকারের ধুনা জ্বালাইয়া সামনে আপনি বসবেন, বসার পরে মন্ত্রপুত চালু করে দেবেন, এক মালা মন্ত্র জপ করে হাড়ের ভিতরে ফুঁক মেরে দেবেন। ফুঁক মারার সঙ্গে সঙ্গে 18 প্রকারের ধুনার ধোঁয়া দিবেন তার শরীরে, দেখবেন যে সেই আত্মা বা রুহু ওখানে বিরাজমান হয়ে যাবে। এরপর থেকে আপনি যা হুকুম করবেন ও তাই শুনবে, এরপর থেকে যা করবেন তাই শুনবে। এখানে আরও কিছু গুমর আছে, ভেদ থাকে, ওগুলো আমি বলবো না, শর্টকাট যতটুকু বলার বলে দিলাম। এভাবে আপনারা হাড়টা সাধনা করেন, দেখেন আপনার হাড় কাজ করে কি নেই। কিন্তু এখনকার মানুষ করতেও চায় না, কেননা একটা প্রাণী পুঁতে রেখে ওখানে প্রত্যেক দিন যায় মালা জপ করা, এটা তারা বিরক্ত মনে করে, এটা হচ্ছে এক মাস তারা করতেই চায় না। অবশ্যই যখন করবেন তখন নিরামিষ খেয়ে করবেন, সবথেকে ভালো হবে।
এই সাধনা আরও কিছু গুমর আছে, আমি এগুলো বলবো না, কেন কালা খাসির সাধনাটা পুরোটা উন্মুক্ত করা নিষেধ আছে। এটা খুবই মারাত্মক ডেঞ্জারাস সাধনা। এটার ভিতরে কিছু আলামত বোঝা যায় আছে। যাই হোক, এটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবো, অনেক। বিশেষভাবে জিনপুরীদের বাপ হচ্ছে এ, বিশেষভাবে ভূত প্রেতের বাপ হচ্ছে এ। একে হাতে ধরে যদি মন্ত্রপুত করে টান মারেন, দেখবেন যে জিনপুরীর বাপ বাপ বলবে আর আপনার সামনে এসে উপস্থিত হবে। একে একে যদি হুকুম, একে ধরে যদি টান মারেন, বাপ বাপ বলবে, আবার চলেও যাবে। যাই হোক, আমার গুরুর হুকুমে আমি দুইটাকে পুঁতে রাখছিলাম, একটাকে তুলছি আর একটা একটু বাদে পুঁতছিলাম, যার কারণে ওটা এখনো তুলি নাই। ওটা তুলবো, সাধনা শেষ হলে বাড়ি তুলবো। এক মাস দেড়, ওটা এক মাস পার হবে তারপরে তুলবো এটা। এখন ওইটা এক মাস হয় নাই। আর সাধনার বিষয়ে গোপন রাখার চেষ্টা করবেন। আপনি যে কোনো প্রাণীরই সাধনা করেন না কেন, যতদিন না সেটাকে তুলছেন ততদিন বাতাইতে পারবেন না যে আপনি প্রত্যেক দিন যে ওখানে মন্ত্রপুত করেন, এটা বাতাইতে পারবেন, এটা সম্পূর্ণরূপে নিষেধ আছে। একটা কথা মনে রাখবেন, গুমরকে গুমর রাখাটা ভালো, গুমরকে প্রকাশ করতে যাবেন না, তাহলে আপনার কোনো ফায়দাই হবে না। তাই গুমরকে গুমর রাখবেন, এটা একমাত্র গুরু শিষ্যের ভিতরে খেলাধুলা হয়, এছাড়া হয় না। তো যাই হোক, আমি দেখছেন আমার ওখানে কালাখাসির আমি হাড়গুলা দেখাইছি, আমি ভিডিওতে স্ক্রিনেও আমি ফটো দিয়ে দেবো। কালাখাসির মাথাটা দিয়ে অনেক ভালো কাজ করতে পারবেন। মাথাটা এটা অনেক নিয়মকানুন আছে। মাথাটাকে সামনে রেখা আপনি মাথার উপরে যে নকশাটা লিখবেন ওই নকশাটাই কাজ করতে পারত, ওই নকশাটাই কাজ করবে। একটা কথা মনে রাখবেন, ইসলামিক মতে কালাখাসির গোস্ত খাওয়া হারাম বলে দিছে। ইসলামিক ভিতরে, কোরআনের ভিতরে যে জিনিসগুলোকে হারাম বলছে ওই জিনিসগুলোর ভিতরেই শয়তানি ক্ষমতা থাকে, তাই ওইগুলা দিয়ে হচ্ছে তন্ত্র লাইনে কাজ করা হয়। এই দেখবেন যে ইসলামিক ভিতরে কালাখাসির গোস্ত খাওয়া হারাম করছে, গাঞ্জা খাওয়া হারাম করছে, মদ সিদ্ধি, তারপর তো আপনার এই ধুতুরা, ধুতুরাও কিন্তু এক প্রকার নেশা, ওইটা, এটা ভাং ধুতুরা, গাঁজা ভাং ধুতুরা, এই তিনটা এগুলা নিষেধ করছে। এই ধুতুরার ভিতরে দেখেন ধুতুরাকে নিষেধ করছে, অথচ ধুতুরার ভিতরে কি কি ক্ষমতাগুলা রয়ে গেছে। এরকম যেগুলা নিষেধ করছে ওগুলোর ভিতরে অনেক পাওয়ারফুল ক্ষমতাগুলো আছে, কিন্তু এগুলা মানুষ না জানার কারণে করতে পারে না। আর তন্ত্র লাইনের ভিতরে ওগুলাকে নিয়েই মানুষ খেলা করে, যেগুলো হারাম বলছে ওগুলো নিয়ে খেলা করে। একটা কথা মনে রাখবেন, সুদ খাওয়া হারাম করছে। আপনি সুদখোরের নাম লেখে যদি আপনার বাড়ির চারপাশে চারটা ঘেরে দেন, দেখবেন যে আপনার বাড়ি বন হয়ে যাবে, ওই বাড়িতে জিনপুরিও ঢুকবে না।
তাহলে হিসাব করেন সুদখোরের নামের যে ক্ষমতাগুলো আছে, কারণ ওই যে সুদ খায়, সুদখোর ঘুষখোর এগুলার নাম লেখা যদি ক্ষেতের চারিদিকে চারটা ঘেরা দেন, ওই ক্ষেতের ভিতরে কেউ চুরিও করতে পারবে না, ওই ক্ষেতের ভিতরে কেউ পোকামাকড় এগুলো হবেও না, পোকামাকড় ওই ক্ষেতে যেতে ভয় করে। তাহলে হিসাব করে দেখেন সুদখোর কত বড় ডেঞ্জারাস, অথচ ওগুলাকে দিয়েই তন্ত্র লাইনে কাজ করা হয়। তো যাই হোক, এইসব বস্তু এইসব জিনিস জানতে গেলে গুরুর পিছনে ঘুরতে হয়, না তো এগুলো পাওয়া যায় না ভাই। অনেক টাকা ব্যয় করছি গুরুর পিছনে, এই কালাখাসি টানতে যায় অনেক টাকা আবার চলে গেছে আমার। তারপরেও আমি চাইছি যে এটাকে সাধনা করবো, যেহেতু গুরুর হুকুম হচ্ছে দিচ্ছে আমাকে, সেজন্য করে এটাকে আমি সাধনার ভিতরে রাখছি, এতদিন বলি নাই। বুধবারের রাত্রেবেলা এটা তোলা হয়েছে, কাজ করে তোলা হয়েছে। এখন ওটাকে পরিষ্কার করে সামনের শনিবারে অথবা মঙ্গলবারের ভিতরে এটাকে আবার জাগ্রত করব, মানে হাড়ের উপরে ডাইরেক্ট সরাসরি তাকে আনবো। আর বাদ বাকি যে দিনগুলা আমি সাধনা করছি ওগুলার ভিতরে মানে রুহুটাকে কোথাও যাইতে দিইনি, ওখানে জিম্বি করছি। এখন আমি শেষ রাত অর্থাৎ শনিবার অথবা মঙ্গলবার যে কোনো এক রাতের ভিতরে বসবো, বৈশা সরাসরি সেটাকে ওখানে বিরাজমান করে দেব। তো মনে করেন যে হাকিকত কিন্তু আরও বহুত আছে ভাই এসবের। যেমন হাড় জাগ্রত গেলে আপনাকে ডান শ্বাস এবং বাম শ্বাসের সাহায্য ছাড়া করতে পারবেন না। ডান শ্বাস হচ্ছে আমার এখানে কিন্তু ডান শ্বাস কিন্তু এটা আমার ডান শ্বাস এবং বাম শ্বাস। যদি আপনি কোথাও জয় করতে চান তাহলে ডান শ্বাস দিয়ে যখন শ্বাস যাবে তখন আপনাকে সাধনা করতে বুঝতে হবে। যেমন কালাখাসির সাধনা যদি হাতটার উপরে ডাইরেক্ট যদি তাকে আনতে চান তাহলে যখন আপনার শ্বাসটাই ডান নাক দিয়ে যখন যাতায়াত করবে তখন আপনি সেখানে বৈশা তার উপরে মন্ত্র জপ করবেন। এই দমের ভিতরে অনেক ক্ষমতা আছে, দমের ভিতরেই আল্লাহ, এই দমের ভিতরেই নবী, এই দমের ভিতরেই আদম, এই দমের ভিতরেই দমের মাদার। তাই দম কখনো বিফলে যাবে না। যদি মুখ শুদ্ধ থাকে তাহলে দম 100% কাজ করবে। আর হাকিকত জেনে যদি কেউ করতে পারে তাহলে তার ফলাফলে 100% সে পাবেই পাবে। তো এই জন্যই বলে যে চিনলে জড়ি, না চিনলে জংলার খড়ি। আপনি যদি চিনেন একটা গাছকে তাহলে সেটা আপনার উপকারে আসবে, আর যদি না চিনেন সেটা কোনো উপকারে আসবে না। তাই হাকিকত যদি জানেন তাহলে আপনার দমের ক্ষমতা আছে, আর যদি হাকিকত না জানে যদি ফুক মারেন হাজারটা ফুক মারলে কোনো কাম নাই, কারণ আপনি তো জানেনই না সেটা, আপনার ভিতরে ওই বিশ্বাসটা এখনো হয়ই নাই, তাহলে আপনার কি কাজ আছে ওখানে? তাই হাকিকত জানবেন আগে। এই শ্বাস যখন ডান দিয়ে যাতায়াত করবে এটাকে বলা হয় ইরা পিঙ্গলা, আর মাঝখানে একটা আছে সুষমা, যাই হোক ওইটা অত কথা না বলি, ইরা পিঙ্গলা সুষমা। ডান হাত দিয়ে তখন জম যাবে তখন ওটার ভিতরে দমভূত করবেন, দেখবেন যে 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 প্রাণীর হার হোক না কেন সে 100% আপনাকে সহায়তা করবে। আর একটা সাধনা আছে, আরও সাধনা আছে, যেমন মানব দেহের আপনার পিতা মারা গেছে, আপনার পিতার যদি একটা হাড় যদি সংরক্ষণ করতে পারেন ওই হাড়ের ভিতরে যখন মন্ত্রপুত করবেন, আপনার পিতা স্বয়ং আপনাকে পথ নির্দেশন করবে, স্বয়ং আপনাকে হেফাজত করবে, স্বয়ং আপনাকে পথ দেখাবে। কি কাজ করবেন আপনার পিতাকে বলবেন, ওই করে দিবে। এগুলা ভাই আরো উচ্চ লাইনের কথা, এগুলা বর্তমান ইসলামিক লাইনে কেউ বিশ্বাসও করবে না, তো অনেকেই বিশ্বাস করবে না এটা, কিন্তু বাস্তবে এটা হয়। মানুষ মরলে কিন্তু মানুষের আত্মা কোথাও যায় না। বলে না স্বর্গ নরক সব জায়গায় চলে যায়, আসলে যায় না। স্বর্গ নরক কর্মফল অনুযায়ী যাবে। স্বর্গ নরক হচ্ছে এই পৃথিবীটাই স্বর্গ, এই পৃথিবীটাই নরক। আপনি যেখানে আছেন ওইটাই স্বর্গ, ওইটাই নরক। যতক্ষণ সে জন্ম নেবে না ততক্ষণ সে মনে করেন যে মাঝখানে আছে, স্বর্গ নরকের মাঝখানে, সেখানে আযাবও নাই সুখও নাই। আর যখন সে জন্মগ্রহণ করবে, যদি তার কর্ম ভালো হয় তাহলে এমন জায়গায় জন্মগ্রহণ করবে, দেখবেন যে সে এই যেমন একটা বাচ্চা যদি জন্ম নিয়ে সোনার চামচ দিয়ে ভাত খায়, সোনার চামচ দিয়ে দুধ খায়, মধু খায়, কেন খায়? আর কর্ম ভালো দেখে আজকে ওই পৃথিবীতে সে সুখ ভোগ করতেছে। যার কর্ম খারাপ দেখেন ওই গরিব মিসকিন হয়া পৃথিবীতে পঙ্গু হয়া রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াইতেছে, ওই আযাবের ভিতরে আছে। দেখবেন সর্বদাই তার পুটকিতে একটার পর একটা ব্যারাম লাগিয়েই আছে, ব্যারাম অর্থাৎ রোগ লাগিয়েই আছে, ওই আযাবের ভিতরে আছে। তাই ঠিক এরকম করে এগুলো হাকিকত যায় না কাজ করেন, 100% কাজ হবে। আরেকটা হাকিকতের কথা বলে দেই, আপনার লিঙ্গের নিচে যে দুইটা গোটা থাকে, লিঙ্গের নিচে দুইটা গোটা থাকে, এটা সবারই আছে পুরুষদের। যদি আপনার ডান সাইডের গোটা যদি ঝুলে থাকে, মানে বাম সাইডেরটার থেকে ডান সাইডেরটা ঝুলে আছে বেশি, তাহলে আপনি ওই যে কাজেই যান না কেন ওইখানে হাইরে আসতে আসতে হাইরে মানে 100% সে হাইরে আসবেই, এতে কোনো সন্দেহ নাই। যখন ডান সাইডের গোটা নিচ দিকে ঝুলে থাকবে তখন আপনারা কোনো কর্মে যাবেন না, ওখানে গেলে নিশ্চিত আপনার মারা খায় আসতে হবে। আপনাকে একটা সাধনায় বসছেন, ওখানেও মারা খায় আসতে হবে। আর যখন আপনার বাম সাইডের গোটা নিচে থাকবে, ডান সাইডের গোটা উপরে থাকবে, তখন আপনারা যে কাজেই যান ওটাতে 100% আপনি বিজয়ী হবেন। যে কোনো সাধনায় বসেন 100% আপনি বিজয়ী হবেন। যে কোনো কিবা কর্ম করেন সেখানে 100% আপনি বিজয়ী হবেন। কিন্তু এগুলো হাকিকতের কথা কেউ বলেও না, আর বলবে কি, এগুলো হাকিকতের কথা বলাটা নিষেধ আছে। এগুলো একমাত্র গুরু শিষ্যকে বাতায় দেয়। আরও কিছু নিয়ম আছে, তাবিজ কবজ যে আপনারা লেখান, লেখার পরে এগুলো দেন কিভাবে, ওখানে আরও কিছু নিয়ম কানুন আছে। যাই হোক, ওগুলা শিষ্যের গুরুর কাছ থেকে জেনে নিতে হয়। সত্য গুরু হলে অবশ্যই পাবে, মিথ্যা গুরু হলে পরে কোনোদিনই পাবে না। তো যাই হোক, এগুলা যাই না শুনে কাজ করেন, 100% কাজ হবে। আপনারা যদি পারেন, যারা সাধনায় বসবেন, সাধনা করবেন, তারা আমার কাছে আসবেন, এসে আমার কাছে শিক্ষা দীক্ষা নেন। কিছু না আমাকে গুরু দক্ষিণা কিছু দিবেন, কেননা ভাই আমিও কষ্ট করছি আর আমি এগুলো করেই চলি, তাই আপনাদের বোঝা উচিত। আর যার বোঝার তার সে তো বুঝবে, আর যার না বোঝার সে হাজারবার বোঝালেও বুঝবে না।
তো যাই হোক, আপনারা আসেন আমার কাছে, শিখেন, শিখে যান। যদি কাজ না হয় আপনার জুতা আমার গাল হবে, আর যদি কাজ হয় যতদিন বেঁচে থাকবেন ততদিনই কিন্তু আমার পকেটে মাল ঢুকাইতেই হবে। একটা কাজ করছেন, 3 ভাগের 1 ভাগ আমাকে দিতেই হবে, 2 ভাগ আপনি খান, 1 ভাগ দিতেই হবে। আর শিষ্য যদি এরকম মনের বোধ হয় তাহলে অরিজিনাল ভ্যান্তগুলো বলে দেবো, অরিজিনাল ক্ষমতাগুলো দিয়ে দেবো। আর যদি ওরকম না হয় তাহলে কিছুই পাবে না, তাহলে শুধু আমার কাছে আসবে আর যাবে, এতটুকুই। তো যাই হোক, এই ছিল আজকের সাধনা। আর সাধনা সম্পর্কে আরও কিছু গুমর আছে যেটা আমি বলতে পারবো না, এগুলা সরাসরি শেখানো হয়। এগুলা অনেকেই, যেমন আমি যেগুলা পেশার হার 4টা জাগ্রত করছিলাম, এর আগে ইউটিউবে বলছি, রাত্রে জাগ্রত করে বিছনার তলে রাখছি, সকালে ওইটা 4টাই গায়েব হয়ে চলে গেছে। হার এমন একটা ক্ষমতা, ওইটার ভিতরে যখন রুহ ঢুকে যায় বা কোনো শয়তানি আত্মা ঢুকে যায়, তখন সেটা এমন পাওয়ারফুল হয় যে আপনি কোনো ব্যতিক্রমে যদি তাকে রাখেন, দেখবেন যে আজকে জাগ্রত করছেন কালকে এটা নাই হয়ে যাবে। এগুলা ক্ষমতা আছে হাড়ের ভিতরে। বর্তমান হাড় সম্পর্কে মানুষের জ্ঞান খুবই কম। পিতামাতা যদি মারা যায়, যদি পিতামাতার কোনো চিহ্ন বা আরেকটা ভ্যান্ত বলে দেই, নাহলে আপনারা বুঝবেন না। আফ্রিকার জঙ্গলে কিছু আদি মানুষ ছিল, তারা দেখবেন যদি তাদের কোনো আত্মীয় মারা যায়, অনেকেই আছে তাদের আত্মীয় মারা গেলে তারা কি করে কবরে পুঁতে রাখে না, তারা দেখবেন যে ওইটাকে এমনভাবে পাকাপোক্ত করে নেয়, নিয়ে একটা চেয়ারের ভিতরে বসে আজীবনের জন্য শুকনা হিসেবে রেখে দেয়, ওইটাকেই তারা পূজা করে। আফ্রিকার জঙ্গলে এমন আছে, তারা বিশ্বাস করে কোনো আল্লাহ নাই, কোনো ভগবান নাই, মানুষই সত্য, মানুষই সব। মানুষের রুহ মরে গেলে মানুষের রুহ এই দুনিয়াতেই থাকে, তারা কোথাও যায় না, তাদের সাথে কথাবার্তাও বলা যায়। কিসের মাধ্যমে তারা বলে, এটা বাস্তব, এটা প্রমাণ হয়েছে। তারা আফ্রিকার জঙ্গলে যারা থাকে, তারা আদি মানুষ, তারা দেখবেন যে একটা ভুডু পুতুল তৈরি করে, ভুডু পুতুল তৈরি করে তারা ওই ভুডু পুতুলের সাহায্যে সমস্ত কার্যক্ষমতা করে থাকে। যদি আপনার কোনো পিতা মারা যায়, যদি পিতার মাতার এরকম অনেক ঘুমর থাকে, আমি এই পুতুলের বিষয়ে আমি বলতেছি না, কেন এটা যদি কারো খারাপ মানুষের হাতে এই অস্ত্রটা চলে যায় তাহলে দেখবেন যে সে ঘরে বসে থেকেই মানুষের ফুটকিত বাজ দিতে দ্বিধাবোধ করবে না। এই ভুডু পুতুলটা দিয়ে আপনি স্বয়ং আপনার বাবার সাথেও কথা বলতে পারবেন, এই ভুডু পুতুল দিয়ে সঙ্গে আপনার যে কোনো আত্মাকে ডেকে নিয়ে আসতে পারবেন, এই ভুডু পুতুল দিয়ে যে কোনো কিবাকে ডেকে নিয়ে এসে আপনার কথাবার্তা বলতে পারবেন, তাদের মাধ্যমে কাজ করতে পারবেন। আদি যুগে ভুডু পুতুল তৈরি করেছিল, আফ্রিকার জঙ্গলে ভুডু পুতুল তৈরি করেছিল। মেইন উদ্দেশ্য ছিল যে আমি এই জায়গায় বসে আছি, আমার রোগীটা বসে আছে অনেক দূরে, এখন তার চিকিৎসা আমি কিভাবে করব।
তখন তারা কি করলো, ভুডু পুতুল তৈরি করে ওই ভুডু পুতুলের সাহায্যে এখানে কাজ করে ওইখানের অ্যাকশন হয়, মানে এখানে রুগীকে ঝাড়া ওই জায়গায় রুগী ঝাড়ে ক্লিয়ার হয়ে যায়, এখানে ভূত তারায় ওখানে ভূত তারা চলে যায়। এই জন্য ভুডু পুতুলের তৈরি হচ্ছে। এখন বর্তমান যুগে ভুডু পুতুলকে ব্যবহার করে মানুষ বানের ক্ষেত্রে, মানুষের খারাপের ক্ষেত্রে, বশীকরণের ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে মানুষ এখন ভুডু পুতুল ব্যবহার করে। আসলে ভুডু পুতুল অনেকে নাও চিনতে পারেন যারা নতুন। ভুডু পুতুল হচ্ছে যেগুলোকে পুতুল আমরা বানায়া বান বিচ্ছেদ বশীকরণ কাজে ব্যবহার করি, ওইটাকে ভুডু পুতুল বলা হয়। কিন্তু ভুডু পুতুলের আরেকটা হাকিকত আছে, ভুডু পুতুলকে আবার প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। প্রাণ প্রতিষ্ঠা অনেকেই বলে যে মন্ত্রের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। আসলে মন্ত্রের মাধ্যমে কোনোদিন পুতুলের প্রাণ প্রতিষ্ঠা হয় না। ওখানে পুতুলের ভিতরে কিছু এমন পদার্থ বা কিছু এমন দ্রব্যগুণ দেওয়া থাকে বা দেয়, সেটার কারণে সেই পুতুলের ভিতরে স্বয়ং জান পয়দা হয়। আপনি এখানে পুতুলের বুকে ছুরি মারবেন, যে শত্রুর নামে ছুরি মারবেন তার শত্রু দেখবেন যে তার বুকে যা আঘাত হইতেছে। ভুডু পুতুলের হাতে আপনি আগুন ধরায় দিবেন, যার নামে দিবেন দেখবেন যে ওর হাতের ভিতরে আগুনের জ্বালাফালা শুরু হয়ে গেছে। এসব ভুডু পুতুলের মেন রহস্য। আসলে ভুডু পুতুল এখন সবাই দেখি কাপড় দিয়ে পুতুল বানাইছে, হ্যান দিয়ে পুতুল বানায়, হ্যানের বান মারতেছে, কোনো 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 বানি আর কাজে লাগে না। কেন লাগে না? কারণ সে তো পুতুল বিষয়ে জানেই না। আর এই ভুডু পুতুল তৈরি করতে গেলে অনেক কিছুই লাগে। এই ভুডু পুতুলের আবার সময়ের প্রয়োজন আছে, দিকের প্রয়োজন আছে, এগুলা একত্রিত করে ভুডু পুতুল তৈরি করা হয়। ভুডু পুতুল তৈরি করে আপনি চাইলে রোগীর শরীরে জিন হাজির হয়েছে, হ্যাঁ, ভুডু পুতুলটা আপনি কি করবেন, ওই ভুডু পুতুল তাকে জান পয়দা করে নিতে হবে আর শরীরে। পয়দা করার পরে যেমন যার শরীরে মনে করো আমার শরীরে জিন হাজির হয়েছে, ভুডু পুতুলটা আমার শরীরের সাথে একটু ঘেঁষে দিয়া মাটিতে রেখে দিবেন, দিয়া জিনকে জিজ্ঞাসা করবেন, যদি সে আপনার কথা না মানে একটা লাঠি নিয়ে পুতুলের উপরে আঘাত করেন, দেখবেন যে জিনের 12টা হয়ে গেছে, জিন দৌড়াদৌড়ি উঠে যাবে। আমার শরীরে কিন্তু আপনি ঘাম দিয়ে কিন্তু ওইটার কাজ করতেছেন, অথচ জিনের 12টা বাজবে, কেন সে তো আমার ভিতরেই আছে। আপনি মানুষকে মারবেন, যাকে মারবেন তার শরীরে একটু খালি লাগাইয়া পুতুলটাকে সামনে রেখে যে পুতুলের উপরে আঘাত করেন, তা দেখবেন যে তার শরীরে আঘাত পড়ে গেছে। এই ছিল ভুডু পুতুলের ক্ষমতা। আসলে এগুলো কথা কেউ জানেও না, বুঝেও না, কোনোদিন কেউ কাউকে বাতায়াত দেয় নাই বিধায় আজকে কেউ পাইল না। আমি কিছুটা ইঙ্গিত আপনাদেরকে দিয়ে দিলাম। এই ভুডু পুতুল যারা বানাইতে চান বা যারা এই ভুডু পুতুল দিয়ে ঘরে বসে থেকে দেশ বিদেশে কাজ করতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন, আমি দেখাই দেবো ভুডু পুতুল কেমনে তৈরি করে, কেমনে তাদেরকে ফায়দা নিতে হয়। কিন্তু হ্যাঁ, ভুডু পুতুলের একটা মেইন উদ্দেশ্য আছে যে ভুডু পুতুল দিয়ে যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম ভুডু পুতুল তৈরি করার পরে ভুডু পুতুল তো মনে করেন যেমনি হোক ওইটার যে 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 পর্যায়ে আছে সেগুলোতে আপনি কাজ করে নিলেন, ভুডু পুতুল এখন জিন্দা। এখন আপনি যদি কাজ করতে চান, কাউকে যদি মারতে চান, তার শরীরের একটা চুল হলেও আপনার লাগবে, একটা থুতু বা তার শরীরের ঘাম ময়লা যে কোনো একটা পদার্থ আপনাকে লাগবেই, নয়তো আপনি তাকে মারতে পারবেন না, এটা অসম্ভব। মনে করেন যে নাম দিয়ে মেরে দেবেন, এত সহজ নয়। আবার হ্যাঁ, যদি মৃত ব্যক্তির সাথে কথা বলতে চান, যে ব্যক্তি শনিবার মঙ্গলবার মারা গেছে, ভুডু পুতুলটা সাথে নিয়ে যা তার শরীরে খালি একটু ছয়া দিবেন, মানে তার সাথে কান্নাকাটি রোল করবার যায় ওই মৃত ব্যক্তির সাথে একটু ছয়া দিবেন, আর নয়তো মৃত ব্যক্তির একটা চুল হোক বা তার শরীরের একটু ময়লা হোক, ওইটা তুলে নিয়ে এসে ভুডু পুতুলের উপরে লাগাই দেবেন। লাগাই দিয়া তার নাম ধরে ডাক মারবেন, আর বাপ বলবে আর আপনার সামনে এসে উপস্থিত হবে। হ্যাঁ, যদি আপনার কথা না মানে ভুডু পুতুলের উপরে আঘাত করবেন, দেখবেন যে আত্মার ছুটাছুটি হয়ে গেছে। তখন সেই আত্মার মাধ্যমে আপনারা কাজের ফায়দা নিতে পারেন। কিন্তু এগুলো মানুষ দেবে না। ভুডু পুতুল এমন একটা অস্ত্র, এটা কাউকে কেউ কেউ শেখাবে না। এই ভুডু পুতুল কেন শিখাবে না? কেন ভুডু পুতুল ঘরে বসে থেকে দেশ বিদেশের কাজ করা যায়, ভুডু পুতুল দিয়ে মৃত আত্মার সাথে কথা বলা যায়, ভুডু পুতুল দিয়েই যে কাউকে কবজা করা যায়। যার কারণে ভুডু পুতুল কাউকে কেউ, এই ভুডু পুতুলের বিদ্যা বাংলাদেশের ভিতরে তো ভুডু পুতুলের বিদ্যাই নাই। এগুলো আছে একমাত্র বর্তমান আছে আফ্রিকায়, আর আফ্রিকার থেকে এখন বর্তমানে বেশিরভাগ আফ্রিকার তো আছেই, আফ্রিকার থেকে এখন ওই বিদ্যা চলে গেছে এই যে ভারতে। তাই ভারতের ভিতরে এগুলা কোনো কোনো জায়গায় এগুলা চর্চা হয়। বাংলাদেশের ভিতরে আজ পর্যন্ত ভুডু পুতুল ঢুকে নাই। আর ভুডু পুতুল যেগুলা ঢুকছে এগুলো কোনো কাজের না, অকাজের। অকাজের তারা বানায় মনে হয় মানুষকে দেখানো হইতেছে যে আমি কাজ করতেছি, আসলে মূলত কোনো বালি করতে পারে না। ভুডু পুতুলের মেন রহস্য একমাত্র যারা এই ভারতে যারা শিক্ষা, ভারত, কামাখ্যা এগুলা জায়গায় শিক্ষা করে যারা আসছে, যেমন আমার গুরু, অনেকেরই গুরু আছে, অরিজিনাল যারা গুরু ধরা লোক তাদের কাছে এই রহস্যগুলা থাকে। আর যারা হচ্ছে সিটাবিটি করা লোক, এই কিতাব পড়ে সেই কিতাব পড়ে গিয়ে আজকে কবিরাজ হয়ে বসে রয়েছে, তারা কোনো চ্যাটের বালি জানে না। তারা দেখবেন যে অযথা বকর বকর করবে, কোনো একটা হাকিকতের কথা, কোনো একটা এসব বিষয়ে কথা বলবেন, সে জীবনে শুনবে। আজকে আপনারা যারা আমার কাছে নতুন শুনলেন এগুলা কথা, তারা অবশ্যই আমার একটা কমেন্ট করে বলবেন যে আমি এগুলো নতুন শুনছি। এগুলা কথা আজ পর্যন্ত বাংলাদেশের কোনো চ্যানেলের ভিতরে এরকম করে কেউ বলে নাই। এটা আপনারা বলবেন, তাহলে আমি অনেক খুশি হব। এ বিষয়ে তাহলে আমি আরও ভিডিও ছাড়বো, অন্যথায় এ বিষয়টা পরিত্যাগ করে দেবো। যে বিষয় আছে সেই বিষয়ে কথা বলবো। আপনারা কমেন্ট করবেন আর বেশি বেশি লাইক করবেন, আপনারা লাইক খুব কম করতেছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।